আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এত ভালোবাসেছেন যার কোনো তুলনা নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছেন, সাহাবা আজমাইন কথা বলছেন মসজিদের নববীর ভিতরে। আবু বকর বসা, উমর বসা, সাহাবীরা বসা আছে। সাহাবীরা মঞ্জুরে কথা বলছেন, নবীর গলার আওয়াজটা একেবারেই বোঝা যায় না, গলাটা দেবে গেল। আল্লাহ পাক আর সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, খবরদার তোমাদের গলার আওয়াজ যেন আমার নবীর গলার আওয়াজের চাইতে বড় না হয়ে যায়, উঁচু না হয়ে যায়। চিন্তা করুন, মাথা খাটান। এই আয়াতে কারিমা কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। আজও পর্যন্ত লোকেরা মৃত্যুর পরেও তার সাথে যে আচরণ করা হয়েছে, মৃত্যুর পরেও একই আচরণ করা হয়েছে। আমি যখন মদিনাতে গেলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় যখন ঢুকে গেলাম, এমন কোন মানুষ নাই কাঁদে রে। মানুষগুলি চুপি চুপি করে রাসূলকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুরকে সালাম দিচ্ছেন। ওই যে জীবন্ত অবস্থায় আয়াতে কারিমা নাজিল হয়েছেন, খবরদার তোমাদের গলা আওয়াজ যেন আমার নবীর গলার আওয়াজের চাইতে বড় না হয়ে যায়। মৃত্যুর পরেও রাসূলুল্লাহ রওজার কাছে গিয়া মানুষেরা এইভাবে করে সালাম জানায়। আল্লাহ পাক বলছেন, যদি আমার রাসূলের চাইতে গলা আওয়াজটা যদি উঁচু হয়ে যায়, যদি বড় হয়ে যায়, তাহলে কি হবে? শোনো, তাহবাতা আমালুকুম, জীবনে যত ভালো আমল করেছো তোমাদের সব আমলগুলি বিফল করে দিব আমি, ডিলিট করে দিব আমলগুলি। ওয়া আনতুম লা তাশউরুন, এমন ভাবে আমলগুলি ডিলিট করে দিব, উপলব্ধি করতে পারবা না। আল্লাহ পাক তার হাবিবকে এত ভালোবাসেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুর বেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, রেস্ট করতেছেন। হঠাৎ করে বনি তামিম গোত্রে কিছু অভদ্র লোকেরা এসে দুপুর বেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম গ্রহণ করছে, আর ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু এই বলে চিৎকার মারছেন, ডাকাডাকি করছেন। আল্লাহ পাক এতটুকু বরদাস্ত করতে পারলেন না, সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন।
নিশ্চয় যারা তোমাকে হুজরার সময়ের পিছন থেকে ডাকাডাকি করে, আর অধিকাংশ লোকগুলি বোঝে না, এগুলো মূর্খ, অসভ্য এগুলি। আল্লাহ পাক ওই বনি তামিম গোত্রের প্রতি খেপে গেলেন, রাগ করলেন, ওহী নাজিল করে দিলেন, আল্লাহ আর পৃথিবীর মানুষকে বুঝালেন, শোনো আমার হাবিবকে কত ভালোবাসি। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তুমি যদি দুপুর বেলা রেস্ট করার পর তুমি যদি বের হয়ে আসা পর্যন্ত, তোমার ঘর থেকে বের হয়ে আসা পর্যন্ত ধৈর্য ধারণ তারা করত, এটি তাদের জন্য উত্তম হয়ে যেত। আর আল্লাহ তো অনেক ক্ষমাশীল, আল্লাহ তাদের গুনাহগুলি মাফ করে দিয়ে দিত। আমার ভাইয়েরা, আল্লাহ পাক হাবিবকে এত ভালোবেসেছেন, দুনিয়ার সব মানুষের প্রতি, সব মানুষগুলি আপনার প্রতি অখুশি হয়ে গেলে কোনো আসা যায় না। আল্লাহ পাক হাবিব বলছেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। প্রখ্যাত সাহাবী আনাস বললেন, আমি রাসূলের সামনে বসেছিলাম, রাসূল বললেন ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তার ভাই বোন, পিতামাতা, আত্মীয় স্বজন, পুত্র, এমনকি নিজের জীবনের চাইতে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না। সবার চাইতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। সুতরাং রাসূল হলো আমাদের জন্য আদর্শ। আল্লাহ পাক অন্যত্র বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তামাম পৃথিবীর মানুষের জন্য উত্তম আদর্শ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদর্শ বাংলায় হলো আদর্শ, আরবিতে হলো সুন্নাহ। আমার সুন্নাহ, আমার আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।